রায়ানের অপমান মেনে নিতে না পেরে এবার সুসাইড করলো শিরিন। হ্যাঁ বন্ধুরা, পরিণীতা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইকদের সঙ্গে থেকো। রায়ান জানতে পেরে যায় তার বন্ধুর কাছ থেকে যে এই সমস্ত কিছু প্ল্যান ছিল শিরিনের, শিরিনই পারুলকে ফাঁসিয়েছে আর শিরিনের কারণে আজকে পারুলের এই অবস্থা। তখন সমস্ত কিছু জানতে পেরে রায়ান অফিসিয়ালি সমস্ত কিছু হ্যান্ডেল করে। সে গিয়ে প্রফেসরকে সমস্ত কিছু জানায়। এরপরেই রায়ান বলে যে তোর সাথে আমার কোনো সম্পর্ক নেই, আজ থেকে তোর আর কোনো কিছুই থাকবে না। এই বলে সে তার সাথে সমস্ত সম্পর্ক ভেঙে দেয়। এদিকে রায়ান বাড়িতে এসে সমস্তটা জানায়। রায়ান বলে যে আর শিরিনের সাথে আমার কোনো সম্পর্ক নেই, আমি জানি শিরিন খুব খারাপ। এদিকে রায়ানের কাছে ফোন আসে, শিরিন সুসাইড করেছে। এটা শুনেই তখনই রায়ান চমকে ওঠে। এদিকে পারুলও। সো বন্ধুরা, সত্যি সত্যি কি শিরিন সুসাইড করেছে, না রায়ানকে আবার নিজের কাছে পাওয়ার জন্য তার এটা নাটক?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।